কেন্দ্রীয় রাজনৈতিক ধারাবাহিকতায় শেরপুর ২ নকলা নালিতাবাড়ী সংসদীয় আসনে নতুন পুরাতন মিলে ৬ জন প্রার্থী বিএনপির মনোনয়ন প্রত্যাশায় জনসংযোগ সহ দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে কেন্দ্রের দৃষ্টিতে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। মনোনয়ন প্রত্যাশী শেরপুর ২ আসনের সাবেক হুইপ ও দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রয়াত জাহেদ আলী চৌধুরীর পুত্র প্রকৌশলী ফাহিম চৌধুরী। তিনি দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়ে সাবেক মন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে ভোট যুদ্ধে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি প্রবাসী ইলিয়াস আলী খান, জাপান প্রবাসী দুলাল পাল, সাবেক জেলা ছাত্রদল নেতা ফজলুর রহমান তারা, কেন্দ্রীয় ছাত্রদল নেতা আবু মোহাম্মদ সুফিয়ান ও সিরাজুল হক মানিকের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে প্রবাসী ইলিয়াস খান, প্রবাসী দুলাল পাল ও ফজলুর রহমান তারার পক্ষে মাঠে মিছিল, মিটিং, সমাবেশ লক্ষ্য করা যায়। অপরদিকে দুইবার মনোনয়নপ্রাপ্ত সাবেক জাহেদ আলী চৌধুরীর পুত্র শেরপুরের বিএনপির কাণ্ডারি মরহুম জাহেদ আলী চৌধুরী ৯০ দশকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে বিএনপিকে আঁতুড়ঘর থেকে বের করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনে ভোটারদের মন জয় করে নির্বাচিত হয়ে বিএনপিকে একটি শক্তিশালী দলে পরিণত করতে ভূমিকা রাখেন। সাধারণ মানুষের ধারণা এবার মনোনয়নই পাচ্ছেন, অর্থাৎ জাহেদ আলী চৌধুরীর পুত্র প্রকৌশলী ফাহিম চৌধুরী পাচ্ছেন। তবে মনোনয়ন যে কেউ পেলে বিএনপি সম্মিলিতভাবে বিজয় নিশ্চিত করতে মরিয়া হয়ে কাজ করছেন। নতুন সমীকরণে এবার প্রার্থী সাজাচ্ছে বিএনপি। শেরপুর ২ আসনে এবারও মনোনয়ন পেতে পারে প্রয়াত হুইপ পুত্র ফাহিম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতীয় নির্বাচনের মাঠে না থাকায় এবার বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখা যাচ্ছে জামায়াত ইসলামীকে। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক ও নির্বাচনী তৎপরতায় এমন ইঙ্গিত স্পষ্ট। দীর্ঘদিন জোটে থেকে রাজনীতি ও নির্বাচন করা দুই দলের মধ্যে পরিবর্তিত পরিস্থিতিতে এখন তৈরি হয়েছে প্রতিদ্বন্দ্বিতার সমীকরণ। রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে বিএনপি ও জামায়াতের মধ্যে যেমন মতপার্থক্য রয়েছে, তেমনি রাজনীতির মাঠেও দেখা যাচ্ছে দৃশ্যমান দূরত্ব। নতুন এই রাজনৈতিক বাস্তবতায় প্রতিটি আসনে যোগ্য প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়েছে বিএনপি। বিদ্যমান অবস্থায় দুটি দলই এখন ব্যস্ত নির্বাচনী জোট গঠনের কৌশলে। অন্যদিকে জামায়াতে ইসলামী ইতিমধ্যে তফসিল ঘোষণার আগেই প্রার্থীর নাম প্রকাশ করেছে। দলটি এবার ২/৩ আসনে একক প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপি সূত্র জানিয়েছে, দলটি তফসিলের আগেই প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করেছেন। এক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর কিছু সম্ভাব্য প্রার্থীকেও গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে।
চলতি মাসের মধ্যেই প্রার্থী বাছাই প্রক্রিয়া শেষ করার লক্ষ্যে বিএনপির, যাতে নির্বাচনী প্রচারণায় তারা পিছিয়ে না পড়ে, তফসিল ঘোষণার পর সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে দলটি। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মিত্রদের পাশাপাশি বামপন্থী সহ আরও কয়েকটি দল নিয়ে বড় একটি নির্বাচনী জোট গঠনের উদ্যোগ নিয়েছে বিএনপি। নতুন এই রাজনৈতিক সমীকরণে জামায়াতের বাইরে থাকা ইসলামী দল ও আলেমদের সঙ্গে নিতে চায় তারা। এ লক্ষ্যে জমিয়তে ওলামা ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন ধর্মভিত্তিক দলের সঙ্গে আলোচনা চলছে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতাদের। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি ও জামাতের মধ্যকার বর্তমান মতপার্থক্য ও দূরত্ব মূলত নির্বাচন কেন্দ্রিক। এ প্রসঙ্গে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ইলেকশন হলে তো প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে। বিএনপির আগেও নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেই নির্বাচন করেছে, এতে উদ্বেগের কিছু নেই। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে আসনভিত্তিক জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, স্বচ্ছ ইমেজ এবং বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা এসব বিষয়কে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তিনি বলেন, অন্য দলের প্রার্থী কেমন সেটা বিবেচনার একটি দিক হতে পারে, তবে বিএনপি মূলত জনগণের কাছে গ্রহণযোগ্য ও যোগ্য প্রার্থীকেই মনোনয়ন দেবে। কেন্দ্রীয় রাজনৈতিক ধারাবাহিকতায় শেরপুর ২ নকলা নালিতাবাড়ী সংসদীয় আসনে নতুন পুরাতন মিলে ৬ জন প্রার্থী বিএনপির মনোনয়ন প্রত্যাশায় জনসংযোগ সহ দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে কেন্দ্রের দৃষ্টিতে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। মনোনয়ন প্রত্যাশী শেরপুর ২ আসনের সাবেক হুইপ ও দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রয়াত জাহেদ আলী চৌধুরীর পুত্র প্রকৌশলী ফাহিম চৌধুরী। তিনি দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়ে সাবেক মন্ত্রী মতিয়া চৌধুরীর সাথে ভোট যুদ্ধে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি প্রবাসী ইলিয়াস আলী খান, জাপান প্রবাসী দুলাল পাল, সাবেক জেলা ছাত্রদল নেতা ফজলুর রহমান তারা, কেন্দ্রীয় ছাত্রদল নেতা আবু মোহাম্মদ সুফিয়ান ও সিরাজুল হক মানিকের নাম শোনা যাচ্ছে। এদের মধ্যে প্রবাসী ইলিয়াস খান, প্রবাসী দুলাল পাল ও ফজলুর রহমান তারার পক্ষে মাঠে মিছিল, মিটিং, সমাবেশ লক্ষ্য করা যায়। অপরদিকে দুইবার মনোনয়নপ্রাপ্ত সাবেক জাহেদ আলী চৌধুরীর পুত্র শেরপুরের বিএনপির কাণ্ডারি মরহুম জাহেদ আলী চৌধুরী ৯০ দশকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে বিএনপিকে আঁতুড়ঘর থেকে বের করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনে ভোটারদের মন জয় করে নির্বাচিত হয়ে বিএনপিকে একটি শক্তিশালী দলে পরিণত করতে ভূমিকা রাখেন।
সাধারণ মানুষের ধারণা, এবার মনোনয়ন তিনিই পাচ্ছেন, অর্থাৎ জাহেদ আলী চৌধুরীর পুত্র প্রকৌশলী ফাহিম চৌধুরী পাচ্ছেন। তবে মনোনয়ন যে কেউ পেলে বিএনপি সম্মিলিতভাবে বিজয় নিশ্চিত করতে মরিয়া হয়ে কাজ করছেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।